রাস্তায় ঘটে গেছিল এক ভয়ানক অ্যাক্সিডেন্ট, সবটাই তোমাদেরকে বলবো। সাথে ছিল আদরের গোপুসোনা, অনেক মিষ্টি সে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। ফাইনালি আমি যাচ্ছি কুম্ভতে। তো সবার মনে হয় অলরেডি কমপ্লিট হয়ে গেছে স্নান করা, তো আমি আর বাকি থাকলাম না, আমিও রওনা দিলাম। তবে দেখাচ্ছি কতটা কি সাকসেস হচ্ছে, পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর কিভাবে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, কত কী খরচ পড়লো না পড়লো ডিটেলসটা অবশ্যই দেবো। তোমরা অলরেডি জেনে গেছো যে কত খরচ পড়ছে না আছে, তা একটা শেষে আমি যাচ্ছি, আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। এখন বাজে 5:30 মতো, বাড়ি থেকে বের হলাম। চলো গাড়িটা একটু দূরে আসবে, এটাতে গলিতে ঢুকতে না পারো। গাড়িতে অলরেডি উঠে পড়েছি, মানে তখন ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠেছি, যার ফলে ভিডিওটা আমি ক্লিক করতে পারিনি। আর তারপরে আমাদের গাড়ি চলতে শুরু করলো। আর ও তোমাদের সাথে তো দেখা হয়নি, এই যে আমার কলিগ মঞ্জুশ্রীদি, ওনার সাথেই কিন্তু আমার যাত্রাটা, ওনার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ড, আমরা চারজনই কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম। তো চলো কতটা কমপ্লিট করতে পারি সবটা তোমাদেরকে সাথে নিয়ে আর তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চললাম। ফাইনালি একটা জায়গায় হল্ট করেছি, চলো তারপরে দেখি কি খাওয়া দাওয়ার পাওয়া যায়, একটু রেস্ট নেবো, চা খাবো, তারপরে আবার রওনা দেবো।
প্রায় ঘন্টা চারেক জার্নি করার পরে একটা চায়ের ধাবাতে পৌঁছালাম, যেখানে হালকা একটু চা আর সঙ্গে ছিল একটা গপু তার প্রসাদের বিস্কিট।
এখন বাজে 12টা, এখন ডিনারের জন্য দাঁড়িয়েছি।
ডিনার করতে দাঁড়িয়ে পড়লাম। আবার তার কিছুক্ষণ পর তো ডিনারে ছিল, একজন নিয়েছিল রাইস আর আমরা নিয়েছিলাম তড়কা আর রুটি, ভেজ তড়কা। যেহেতু একটা কোনো মানে কুম্ভ স্নানের উদ্দেশ্যে, সেই জন্য আমরা ভেজটাই প্রেফার করলাম। তো খুব ভালো ছিল, ওটা পাঞ্জাবি ধাবা ছিল, সে তরকার রুটিটা কিন্তু বেশ ভালোই ছিল।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এই দেখো আর আইসক্রিম, এবার বন্ধুদের সাথে আইসক্রিম খাচ্ছি। চলো দেখা হবে সকালে বেনারসে।
ভেবেছিলাম সকাল হতে না হতেই বেনারস পৌঁছে যাব, কিন্তু আমাদের ধারণাটা একদমই ভুল। ঝাড়খণ্ড জ্যামে পড়লাম প্রায় 7 ঘন্টা, আর বেনারস পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেল বিকেল। তো কিছু করার ছিল না, তার মধ্যেও থাকতে হলো আমাদের সারা রাত ঝাড়খণ্ডে আটকে গাড়ির মধ্যে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আবার নেমে পড়েছি, এখন বাজে 8টা। এখন একটা হোটেলে দাঁড়িয়েছি, একটু ফ্রেশ হবো, হওয়ার পরে আবার শুরু করবো যাত্রা বেনারসের উদ্দেশ্যে।
চলো ফ্রেশ হয়ে গেছি, এবার কিছু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে আবার এবার সত্যি আমরা বেনারসের উদ্দেশ্যেই রওনা দেবো যে কতক্ষণে পৌঁছবো। তো তার জন্য বসে পড়েছি। আমরা অর্ডার দিয়েছি আলুর পরোটা। আলুর পরোটা খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও দেখাই। আর এই যে কিউট গোপুসোনা, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের সঙ্গে একসাথে যাত্রা করছে।
হ্যাঁ, বেড়াতে এসেছি তাই।
আর চলে এসেছি গরম গরম আলুর পরোটা, আর সঙ্গে ছিল কিন্তু দু রকমের চাটনি আর একটা সস, আর ছিল দই।
চলো ব্রেকফাস্টটা করে নিই তাড়াতাড়ি, দিয়ে আবার রওনা। চলো আমাদের ব্রেকফাস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব আবার।
আবার যাত্রা শুরু করলাম। জানি না এই যাত্রা কতক্ষণ চলবে আর কিভাবে চলবে, তবে গল্প আর আনন্দ করতে করতে আমাদের কিন্তু বেশ ভালোই সময় কেটে যাচ্ছিল। খুব ভালো লাগছিল, দুজনে গল্প করছিলাম অনেক। এগুলো কি দেখে তো অবাক।
রাস্তায় যেতে যেতে দেখতে পেয়ে লোভ না সামলে, মানে লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম।
गुलाब जामुन है,
দাঁড়াও দেখাই।
रसगुल्ला है।
क्या गुड़ से बना है? गुड़ वाला। अच्छा ठीक है, दो ठो एक ठो करके दो ठो जगह पे दीजिए।
अच्छा एक
एक एक
कितने का है? कितने का है? कितने का है?
চলো দেখো টেস্ট করে দেখি।
पीने का पानी।
মিষ্টিটা কিন্তু সত্যি অসাধারণ লাগলো। যদি না খেতাম মিস করতাম। খুব একটা ব্যাপার, এত মিষ্টি দোকান, মিষ্টি খেতে তো না পছন্দ করলেও দাঁড়িয়ে কিন্তু একটু মিষ্টি খেতেই হবে। এত সুন্দর জায়গাটা না, এটা হচ্ছে হাজারিবাগ, ঝাড়খণ্ডের একটা জায়গা, যেখানে হচ্ছে রাস্তা জুড়ে চৌপাড়ান জায়গাটার নাম, শুধু মিষ্টির দোকান, মানে না দাঁড়ালে খুব মিস করতে হয় না, খুব টেস্টি মিষ্টিটা ছিল কিন্তু। চলো আবার রওনা দিই, দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
শুধু আমি নয়, গোপুসোনারও কিন্তু মিষ্টিটা অনেক পছন্দ হয়েছে। তো চলো চলা যাক। আবার চলতে শুরু করেছি নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। তো যাত্রা কতক্ষণে শেষ হবে কে জানে।
চলো আবার রেস্ট নিয়েছি আমরা, চা খাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চা, বেনারসের চা, বেনারসের চা, সত্যি তো বেনারসের চা, বেনারসের চা।
বেনারসের চা, বেনারসি চা। চলো চা খাওয়া হয়ে গেছে, রেস্ট একটু করা হয়ে গেছে, আবার চলতে শুরু করবো আমরা।
আমরা রাস্তায় চলতে চলতে বারবার রেস্ট নিচ্ছিলাম, কারণ ড্রাইভারের যাতে কোনো অসুবিধে না হয়। আর দেখো চোখের সামনে কেমন একটা ঘটনা দেখতে পেয়েছি, দেখে কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমরা ঠিক ঢোকার আগের মুহূর্তেই ঘটনাটা ঘটে যায়, বেশ ভয়াবহ একটা ঘটনা।
চলো আবার নেমে পড়েছি, একটা জায়গায় হল্ট করেছি লাঞ্চের জন্য, লাঞ্চ করব, তারপরে গিয়ে আবার যাবো। তো অপোজিট সাইড দেখতে পাচ্ছি ফুচকা, দেখি এখানে আছে আখের জুস আর এখানে আছে ফুচকা। ফুচকাটা কিন্তু একটু টেস্ট করতেই হবে।
ফুচকাগুলো দেখি গিয়ে দেখছি মটর মানে ঘুগনির সাথে আলু মিশিয়ে এখানে ফুচকা দিচ্ছে পুদিনার জল দিয়ে। দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমিও একটা মুখে পুড়ে নিলাম। দারুণ টেস্টি ছিল। চলো আরেকটা জিনিস দেখাই।
ফুচকা খেতে খেতে দেখতে পেলাম মূর্তিগুলো, দেখো কি দারুণ।
কি বড় সব শিবলিঙ্গ।
লাঞ্চ রেডি হয়ে গেছিলো, লাঞ্চের জন্য বসে পড়েছি। তো লাঞ্চে কী কী ছিল চলো তোমাদেরকে দেখাই। ছিল এখানে ভাত আর ডাল, পেঁয়াজ আর আচার, আর এটা একটা সবজি ছিল, কিসের সবজি জানি না। আর সঙ্গে ছিল হচ্ছে তোমার এই ফুলকপি আর আলুর সবজি। আমরা বেনারস পৌঁছেই লাঞ্চটা করেছিলাম। এরপর আমরা যাব।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন আবার রওনা দেবো। এবার যাবো ডাইরেক্ট প্রয়াগরাজ।
আমরা প্রথমে ভেবেছিলাম যে বেনারসে ওয়েট করব, ওয়েট করে আরতি দেখে তারপরে বেরোবো, কিন্তু না, যেহেতু প্রয়াগরাজে রাস্তায় যদি আবার জ্যাম পাই তাহলে কিন্তু আমরা সঠিক সময় পৌঁছাতে পারবো না। যেহেতু আমাদের মেন এন্ট্রান্স ছিল 26 তারিখেই আমরা সেখানে স্নান করব, তাই জন্য আমরা আর বেনারসে অপেক্ষা না করে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর রাস্তার ধারে দেখো এই কাগজ ফুলগুলো লাগানো ছিল, মনে হচ্ছিল এক একটা বড় বড় সাইজের ফুলদানি। তো চলো এই চলে এসেছে, কত কিলোমিটার বাকি আছে সমস্তটাই কিন্তু যত কাছে যাচ্ছি তত কিন্তু আরও এক্সাইটেড হয়ে যাচ্ছি যে কতক্ষণে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। পরেই যেটা চোখে পড়লো, প্রয়াগরাজ মাত্র 40 কিলোমিটার। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আমরা ফাইনালি পৌঁছাতে চলেছি। মনে মনে তো ভীষণ আনন্দ হচ্ছিল, আর কতক্ষণ পরে পৌঁছবো এই ভেবে, মানে আর তর সইছিল না বললেই চলে। তো ফাইনালি প্রয়াগরাজ পৌঁছে গেছি। দেখো মা সরস্বতী বসে আছেন, এত সুন্দর একটা গেট, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো পৌঁছে গেছি, এটা দেখে বুঝতেই পারছো। আর এইখানে গিয়ে পেয়েছিলাম আবার একটু জ্যাম। জ্যাম বলতে পার্কিংয়ের ব্যবস্থা আছে যেহেতু, খুব একটা না, প্রশাসনের তৎপরতায় কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, খুব একটা অসুবিধে হয়নি। তো আমরা এখানে গাড়ি রাখার পরে আমরা কিন্তু যাব যে মোহনা সেখানে।
ফাইনালি পৌঁছে গেছি আমরা। এই ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 7টা বেজে গেছে, এখানে পৌঁছে গেছি। এখন আমরা পার্কিং করেছি, পার্কিং থেকে এবার সঙ্গমে যাব। চলো দেখাই ওখানে পৌঁছে। এখান থেকে তাও 5 কিলোমিটার দূরে আমাদের কিন্তু পার্কিংটা করতে হয়েছে। আমরা যেখানে পার্কিং করেছি সেখান থেকে অনেকটা দূরে আবার কিন্তু আমরা একটা অটো ভাড়া করে এসেছি। এখান থেকে সোজা গেলে সেক্টর 18, কিন্তু আমরা যাবো সেক্টর 22 এ। চলো যাই। হ্যাঁ চলো হাঁটতে থাকি, এখন 1.5 কিলোমিটার হাঁটতে হবে, তারপরে গিয়ে আদৌ কি 1.5 কিলোমিটার জানি না, সবাই বলছে দেখি।
বলতে বলতেই চোখে পড়লো এই
ইয়েটা পোস্টারটা, সেখানে লেখা আছে 2 কিলোমিটার আছে সঙ্গম। তো চলো আবার হাঁটছি, হাঁটতে থাকি, কতক্ষণে পৌঁছাবো সেটা কিন্তু আমাদের জানা নেই। তবে হ্যাঁ, আমরা কিন্তু যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে সেক্টর 18। তো দেখো সেক্টর 18-এর একদম সামনে পৌঁছে গেছি। সামনে পৌঁছাতে বলতে আমরা গেটের সামনে পৌঁছেছি, সঙ্গম কিন্তু এখান থেকেও 2 কিলোমিটার দূরে, মানে যেখানে স্নান করা হবে, ঠিক আছে। কিন্তু আমরা 18-এ অপেক্ষা করছিলাম, আমাদের এক ড্রাইভার উনি একটা রুম ভাড়া করেছেন সেইখানে যাওয়ার উদ্দেশ্যে। তো এটা ছিল নবদ্বীপ থেকে এসেছিল, ভীষণ ভালো লাগছিল। এনারা নবদ্বীপের নাড়া দিতে দিতে ঢুকছিলেন। আমরা অপেক্ষা করার পরে যখন আমাদের ড্রাইভার পৌঁছে যায়, তখন আমাদের যে রুম বুক করেছিল তার উদ্দেশ্যে আমরা বাইক ভাড়া করে যাই। সেখান থেকে সেক্টর 18 থেকে সেক্টর 22-এ যাই। তো 22-এ যেতে অনেকটাই সময় লেগেছিলো, কেননা এক একটা সেক্টর কিন্তু একদমই পাশে পাশে নয়, এক একটা সেক্টরের আবার অনেকগুলো ভাগ থাকে। তো যেতে যেতে সবাইকে একটাই কথা বলবো, যদি কখনো এরকম কুম্ভ মেলায় আসো বা কোথায় আসো, নিজেরা যেটুকু জানো সেটুকু নিয়েই আসবে। কেননা এখানে প্রতিটা পদক্ষেপে মানে যে কাউকে জিজ্ঞাসা করবে, সেই জিজ্ঞাসা করে সেই যে তোমার সঠিক উত্তর দেবে এরকম কোনো মানে নেই, কেন সেও যে সব জানে তাও কিন্তু নয়। তো নিজেদের দায়িত্বে আসো, নিজেরা নিজেদের মতো ঘোরো এবং ফিরে যাও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর আমি পরের দিন সকাল থেকে বাকি যে অংশগুলো সেগুলো তুলে ধরবো। তো কেমন লেগেছে পুরো ভিডিওটা আর গঙ্গা স্নান যেটা মানে মোহনায় স্নান, সেই জিনিসগুলো সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, কেননা রুমে কতক্ষণে পৌঁছবো, এখন বাজে প্রায় 11:30, ঠিক নেই কখন পৌঁছবো। তো আজকের মতো বিদায় দিচ্ছি, সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা।